খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশার গুপ্তমুন্সী কোব্বাত আলী হাওলাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে জাতীয় নিরাপদ খাদ্য দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর কৃষি ইউনিটের বাস্তবায়নে দিনব্যাপী এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে শিক্ষার্থী, শিক্ষক, কৃষি ও খাদ্য বিভাগের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। র্যালি শেষে হলরুমে কুইজ ও রচনা প্রতিযোগিতা, আলোচনা সভা এবং শেষে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান।
এখন নিরাপদ করতে হলে আমার কিছু কাজ করতে হবে।
বিশেষ অতিথি ছিলেন ভোলা সদর উপজেলার খাদ্য পরিদর্শক জগলুল রাহাত খান।
নিরাপদ খাদ্য জন্য আমাদের প্রতিদিন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজামুদ্দিন এবং সঞ্চালনা করেন জিজেইউএস এর উপপরিচালক ডাক্তার অরুণ কুমার সিংহ। এছাড়া উপস্থিত ছিলেন কৃষি কর্মকর্তা মোহাম্মদ মুরাদ হোসেন চৌধুরী, মৎস্য কর্মকর্তা আরিফুজ্জামান, মাহফুজুর রহমান রাহাত সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। আলোচনা সভায় বক্তারা নিরাপদ খাদ্যের গুরুত্ব, খাদ্য সংরক্ষণের আধুনিক পদ্ধতি এবং জনসচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর আলোকপাত করেন। আলোচনা শেষে কুইজ ও রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।